টার্গেট দাও না।
সত্তর পঁচাত্তর হলে চলবে।
সত্তর পঁচাত্তর। যাক, ছোট সময় আজ তুমি একটা ব্যবসার সাথে জড়িত আছো বাবার সাথে না? এটা অনেক টাকা হইলে এটা বিক্রি করে দিবে, তার মানে বাহাত্তর হাজার টাকা হইলে এই গরুটা বিক্রি করে দিবে। সত্তর দাম ভাই, যেহেতু এটা কিনছে ছয় পঞ্চাশ না, এইটা ভাই নিচে আর কি ছয় পঞ্চাশ হাজার টাকার গরু।
পঁচাত্তর।
পঁচাত্তর, কিছু তো লাগবো আর কি, বুঝি তো, আহ যেহেতু ব্যবসা করেন কিছু তো অবশ্যই।
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অনেকদিন পর ভিডিও করতে আসছি, বিভিন্ন কারণবশত ভিডিও করা হচ্ছিল না। তো অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাই হাট বাজারে ভিডিও করেন না কেন। আসলেই আহ আছি তো দেখি আপনাদেরকে খামার উপযোগী প্লাস হচ্ছে দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী যে গরুগুলো আছে সেগুলোর বাজার দর জানাবো, মাংসের গরু দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার যারা সাপোর্ট করেন কন্টিনিউ করবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর একটা বেশি কিছু চাই না, এই ভিডিওতে একশো লাইক চাই, আপনারা একশো লাইক করবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো দেখি আজকের বাজার দর। আহ রোদ্রের তাপমাত্রাটা প্রচন্ড। কাকা বিক্রি হয়ে গেছে এটা? সুন্দর একটা গরু কিন্তু দর্শক দেখানোর জন্য নিয়ে আসছে। আমরা আপনারটা বিক্রি হয়ে গেছে ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। এই পাশে গরু আসতেছে, এখন অনেক গরু আসতেছে। এটা একটু দেখি আমরা। আহ শাহিওয়াল এটা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
এটা তো যাচ্ছে না, না
না দাঁত একটা দাঁত ফালাইছে।
একটা দাঁত ফেলাইছে না? কত চাইছেন আজকে?
চাইতেছি তো এক লাখ পনেরো হাজার, এক লাখ দশ হাজার।
কত বলে কাস্টমার?
দা কাস্টমারের দাম বলে আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে। বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে?
বেচা তো কইতাছি পঁচানব্বই হলে বেশি হেলে দিব, মোহন নিয়ত করতেছি।
নিয়ত পালে ছিল আপনার, কিনে আনছেন।
না কিনে আনছি,
এটা কি শাহিওয়াল না ক্রস?
লস গেছে।
কোনটা শাহিওয়াল না ক্রস?
হ্যাঁ না ই ছাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজার কেমন এখন? বাজার
বাজার ভালো না,
চাহিদা কেমন? অতটা না না?
বাজার ভালো না।
আচ্ছা ঠিক আছে, আহ ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা। দর্শক আমরা বরমী বাজার হাটে আছি, সাপ্তাহিক হাটবার। এখনো গরু কিন্তু আসতেছে, দেখেন অবস্থাটা কি। হ্যাঁ গরু বেচুন জানা আপনি এটা নিছেন?
আমি আমি চিনি, আমি আমার
আল্লাহ, এক একজন এক এক রকম করে আর কি, এই আর কি। তো দর্শক আমরা দেখি এই পাশ দিয়ে গরু আছে, এখনো ভালো গরু আছে, মোটামুটি বড় সাইজের ছোট সাইজের সব ধরনের গরু আছে। আমরা দু তিনটা গরু দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। আহ এটা মোটামুটি একটা বিগ সাইজের মধ্যেই পড়ে আর কি আজকের হাটের জন্য, সম্ভবত ওনাদের। দেখি একটু কথা বলে।
আহ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনার এটা কার?
না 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 না, আমরা এটা অন্য কি করবো না।
আপনাদের না? আপনারা কি দেখতে আসছেন নাকি?
না, আইছি গরুর বাজারটা দেখতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন তাতে বাজার?
বাজার খুব কম,
কমই আছে। আহ ঠিক আছে,
বাজার কম, এত হলো পাটি নাই, দেশে কোনো অনুষ্ঠান নাই, পরে এগুলি না হলে গরু বিয়ে কিনে কি
পাটি কম, মাংসের গরু বেচা কিনি কম হয় তাইলে।
অনেক কম, অনেক।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা বরমী বাজার হাটে আছি। বাজারের পরিস্থিতি ড্যাম, অনেকেই বলতেছে আজকের বাজার। তো আমরা দেখি কিছু গরু দেখানোর চেষ্টা করব আজকের বাজারের মাধ্যমে। এটা একটু দেখাই। কার এটা কাকু আপনার?
হ্যাঁ
আহ দাঁত উঠছে?
হ্যাঁ না না যাচ্ছে না,
দাঁত উঠছে? যাচ্ছে না না? কত চাইছেন এটা?
আশি হাজার টাকা।
আশি চাইন। কেমন বলে কাস্টমার, কেমন বলে? আমরা তো নিব না, আমরা তার কি দাম দর জানাই।
এ সত্তর এরকম কইতাছে আর কি।
সত্তর কইতেছে।
হ্যাঁ
কত হলে বেচবেন?
সত্তর বাহাত্তর হইলে বেচালাম।
সত্তর তো বলছেই বললেন।
হ্যাঁ বাহাত্তর হইলে বেচালাম, আর দুই হাজার লাগে, দুই হাজার টাকা লাগে বই।
দুই হাজার টাকার জন্য বসে আছেন না আপনার পালের?
হ্যাঁ হ্যাঁ আমার পালো
আচ্ছা ঠিক আছে। আর দুই হাজার টাকা হইলে এটা বিক্রি করে দিব, তার মানে বাহাত্তর হাজার টাকা হইলে এই গরুটা বিক্রি করে দিবে। সত্তর দাম উঠছে কাকাই বলতেছে আর কি। কাস্টমার আছে বাজারে? কাস্টমার আছে
আছে কম বেশ
কম বেশ না? কম, ওরকম না আর কি, চাহিদা কম, বুঝতে পারছি।
না বেশি একটা হয় চাহিদা কম। মানে যে এগুলো তো পাঁচাত্তর আশি আছে।
দাম আছে।
হ্যাঁ।
আহ ঠিক আছে, আহ আমরা দেখবো, আপনাদেরকেও দেখাচ্ছি। প্রচন্ড রৌদ্র আজকে দর্শক। দেখি ওই পাশ দিয়ে যাব, তার আগে এই সাইড দিয়ে দুই চারটা গরু আরো দেখাই। ঠিক আছে কাকা, দেখেন। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখতে হইব। হ্যাঁ, এটা কাদের বাবু? তোমার ছাতা নিয়ে বসে আছো একবারে। কত চাও এটা?
আশি হাজার।
আশি হাজার। দাঁত উঠছে? কয় দাঁত? দুইটা। কত বলে কাস্টমার?
বলতেছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। তুমি কি করো এমনিতে?
স্কুল
পড়াশোনা করো। আর কেরা আসছে তোমার সাথে?
আব্বু
তোমার আব্বুর সাথে আসছো না? আচ্ছা যাই হোক, কত লে বেচবা একটা টার্গেট দাও না।
সত্তর পঁচাত্তর হলে স্যার।
সত্তর পঁচাত্তর। যাক, ছোট সময় আজ তুমি একটা ব্যবসার সাথে জড়িত আছো বাবার সাথে না, এটা অনেক কিছু। সত্তর পঁচাত্তর, সর্বনিম্ন সত্তর।
ভাই কি বলেন না, এটা খুব ভালো না যে স্কুলের পাশাপাশি পড়ালেখার পাশাপাশি বাপের হেল্প করতেছে?
ঠিক আছে, ভালো। হ্যাঁ
হ্যাঁ, এটা খুব, এটা ওর জন্য একটা শিক্ষা তো মূলত, কারণ ব্যবসা তো সবাই করতে পারে না, কিন্তু এটাও একটা শিক্ষা।
ঠিক আছে। না না, ব্যবসা সবার দ্বারা হয় না।
আহ কিনতে আসছেন না দেখতেছেন কোনটা কিনতে আসছেন?
কিনতে আসছি।
কেমন বাজার আজকের?
বাজার আজকে একটু চড়া,
আর তো অনেক ড্যাম বলতেছে ব্যাপারীরা,
আজকে একটু বেশি।
আজকে একটু বেশি। আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে। হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা। সত্তর বেচলে আমি বেচতে কিন্তু আমি দুই হাজার।
দর্শক আমরা এই পাশ দিয়া যাব, দেখি দুই চারটা গরু আরো দেখাবো আপনাদেরকে। এই গরুটা কিন্তু খুবই সুন্দর, ভাইয়ের দুইটা গরু আছে মনে হয়। ভাই আপনার এই দুইটা?
মেয়েটা আছে।
ওইটা আপনার না? এটা কার কিনছেন?
এটা কি
কত দিয়া?
ছয় পঞ্চাশ।
ছয় পঞ্চাশ। ভাই এটা কিনছে দর্শক ছয় পঞ্চাশ হাজারে। দাঁত উঠছে না তো? না দাঁতে নাই না, পালার জন্য।
না, দাঁতে নাই, পালার জন্য।
কেমন তাতে আজকের বাজারটা ভাই?
মোটামুটি আছে,
মোটামুটি না, কমও না বেশিও না আর কি এরকম।
বেশিও না কমও না।
এটা কার তাহলে?
এটা আরেকজনের।
আরেকজনের না? আচ্ছা ঠিক আছে, আপনার গরুটাই দেখাই ভাই, যেহেতু এটা কিনছে ছয় পঞ্চাশ না, এইটা ভাই নিচে আর কি ছয় পঞ্চাশ হাজার টাকার গরু। আহ হ্যাঁ না কাকা গরমে আছে বর্তমানে।
না ওই যে স্যার ভিডিও।
ভালো আছেন ভাই? না আপনার এটা আপনার, আমি আপনাকে দেখাই নেই, সমস্যা নাই।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন এটা বলেন একটু শুনি।
আশি বিরাশি।
আশি বিরাশি। দাঁত উঠছে?
দাঁত উঠছে না।
দাঁত উঠছে না? না। কত বেচা কিনার টার্গেট আছে আপনার?
টার্গেট বাহাত্তর চুয়াত্তর
বাহাত্তর চুয়াত্তর এরকম বেচার, পঁচাত্তর।
পঁচাত্তর।
বাজারটা কেমন যদি একটু বলতেন?
তাই আছে মোটামুটি, একবার বেশিও না একবার কম।
কমও না। আচ্ছা ঠিক, একটাই নিয়ে আসছেন? একটাই।
একটা
আচ্ছা ঠিক আছে, তো ভাই একটা গরু নিয়ে আসছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশে গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে। এখানে দামাদামি চলতেছে ওনাদের। গরুটা কিন্তু মোটামুটি বেশ কালারফুল, কালো সাদার ভিতরে আর কি। আর এটা পাকড়া টাইপের, এটা হচ্ছে পাকড়া টাইপের। ওনাদের দামাদামি হইতেছে। কত কইছেন? কইছেন না? কত চাই? কত চাই?
ছয় পঁচাত্তর ষাটের নামাজ কইছি।
সাইডে নামাজ বলছেন পঁচাত্তর চাই। এই রে, এনে যুদ্ধ লাগাইছে, এনে যুদ্ধ লাগাইছে। চাই হচ্ছে পঁচাত্তর, সাইডের নিচে দাম বলছে এটা কাস্টমার কাছ থেকে শুনতে পাইলেন। প্রচন্ড রৌদ্র দর্শক, আমি হয়তো অত বেশি ভিডিও করব না, একটা ভিডিওর মাধ্যমে আজকের ভিডিও হয়তো শেষ করে দিব। এই পাশে গরু আছে এখনো, এই পাশ দিয়েও গরু আছে। তো অনেকেই কমেন্ট করছেন যে ভাই বাজারে যান না, ভিডিও করেন না, আমাদেরকে ভিডিও দেন না। হুম, কি অবস্থা কাকু, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আহ এই দামে কত কইছে?
না, এটা আমার গরু না, এটা এটা আট হাজার কইতেছে,
এক লাখ আট, আটাত্তর।
আটাত্তর হাজার।
ও আচ্ছা আচ্ছা, কত বেচা কিনার টার্গেট তাহলে?
এক হাজার লাগে গরু নেয় না, ঠিক আছে,
এক হাজার দিয়ে ঠিক আছে কাকু। ঠিক আছে। কোন কি
ব্যারিটা
এক হাজার লাগে গরু ঠিক আছে।
গরু যদি পছন্দ হয় তাহলে এক হাজার টাকার জন্য গরু নিয়ে, হ্যাঁ
হাজার পনেরো টাকা হইলে যথেষ্ট।
এটা তো আপনার জার্সির মধ্যে পড়ে না?
এটা হচ্ছে ক্রস
ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস। কয়টা আনছিলেন তাতে আপনারা?
দুইটা আনছিলাম দাদা,
দুইটা। একটা বিক্রি করে দিছেন?
হ্যাঁ
কত বেচছেন ওইটা?
একটা বেচছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কোথা থেকে আসছিলেন ভাই?
এ শ্রীপুর।
শ্রীপুর থেকে। আপনাদের ব্যবসা করেন এমনিতে না?
হ্যাঁ ব্যবসা করি।
ঠিক আছে, ভাই আসছিল শ্রীপুর থেকে। ইউটিউব দেখেন?
হ্যাঁ দেখা হবে মাঝে মাঝে।
আচ্ছা দেখেন, আপনারা আজকে দেখা যাইবো CB khamer.
চ্যানেলের নাম কি? ও আচ্ছা,
আর সর্বশেষ তাহলে এটা কত বেচার টার্গেট?
এই যে এক হাজার লাগে বাজে রয়েছে,
কত কইছিল? আটাত্তর নাকি উনআশি?
আমরা উনাশি করে দিচ্ছি আর কি।
এক হাজারের জন্য বাজার হয়েছে কেন? উনিও তো ব্যাপারী।
নিব নিব মানে বিক্রি হয়ে গেছে, নিব।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি ভালো সাইজের গরুই কিন্তু এটা, খারাপ না।
বড় জাতের গরু তো।
হ্যাঁ, এগুলা লালন পালন করার জন্য যারা বিশেষ করে গরু খুঁজেন, আর সেই গরুগুলাই কিন্তু আজকে বাজারে দেখাচ্ছি। এখনো গরু আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে বাজারে। আমরা আরো কিছু গরু দেখাবো, এই পাশ দিয়েও গরু আছে। ঠিক আছে ভাই দেখেন। হ্যাঁ হ্যাঁ, কি সেটা বেচ চলছে, দামাদামি চলতেছে ওনাদের, এটা দামাদামি চলতেছে এই ভাইদের। হুম,
আর আজ গাছে বসে সময় সময় নজর বসে বাচ্চা না বাচ্চা গলা তোলা লাগবে, বাচ্চা গলা
ওনারা দেখতেছে।
জাতি বাচ্চা এটা।
জাতি জাতি, হ্যাঁ শাহিওয়াল অরিজিনাল।
হ্যাঁ সাহেল বাচ্চা এটা। আমাদের সাহেব
কত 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 বলছে?
সত্তর বলতেছে, আমি পঁচাত্তর।
সত্তর বলতেছে। আপনি লাস্ট কত? পঁচাত্তর।
জি জি
কিছু তো লাগবো আর কি, বুঝি তো, আহ যেহেতু ব্যবসা করেন কিছু তো অবশ্যই লাগবো, এটাই স্বাভাবিক।
এটাই।
তবে ইনশাল্লাহ মনে হয় যদি পছন্দ হয় নিতে পারে উনি।
হ্যাঁ নিতে পারে, বাচ্চা ভালো বাচ্চা।
আমি আপনার সাথে একটু ই করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, একটা আনছে হচ্ছে, একটা আনছে।
কয়টা আনছিলেন আজকে? একটাই। বেচা হয়ে যাবো ইনশাল্লাহ, বাচ্চার সাইজ ভালো।
যা ইনশাল্লাহ দরকার ভাই, হাই বাচ্চা।
আহ পঁচাত্তর টার্গেট ওনার।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ দেখি আমাদের এই পুরান ব্যাপারীর কি খবর। এই যে লোক, কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর আসলাম।
কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? হ্যাঁ বর্মি হাটে তো আপনাদের দেখা যায় না।
আজকে
হ্যাঁ নিয়মিত আসবেন?
চার পাঁচ মাস পর আসলাম, চার পাঁচ মাস পর আসলাম, কিন্তু আসলে আছে গরু নাই, গরু নাই
বর্মি তো ছাইরা দিছিলেন পুরা তুমি। হ্যাঁ রৌদ্র বেশি, এটা কথা ঠিক। আমি সাজনপুর হাটে এখনো একদিনও যাই নাই, অনেকে কমেন্ট করছে কিন্তু আমার যাওয়ার সুযোগ হয় না।
না না,
নিকলি সাধনপুর
হ্যাঁ
এটা আপনি যান একদিন, প্রচুর পরিমাণ গরু ওঠে সাজান কাছে।
নিকলি সাজনপুর, নিকলির কাছেই তাইলে না?
হ্যাঁ, নিকলিতে পাঁচ কিলোমিটার এদিকে।
আহ আচ্ছা, ওইখানে একটা ভাই ব্রাদার আছে,
কোটটা দিতে ডাইরেক্ট সিনজি নিকলি দা।
একদিন যায় ঘুরতে হইব, পাশাপাশি ভিডিও করে আইতে হইব।
হ্যাঁ, এই তো বিশেষ বড় ব্যাপারী শিমুল্লাটের
<laughs> না এ তো আমার পরিচিতই, উনি পরিচিত।
শিমুল্লাটের ব্যাপারী।
আজকে কয়টা আনছেন?
আজকে ভাই আনছি না, দুইটা কিনছিলাম, একটা বিক্রি করলাম আর একটা।
দুইটা কিনছিলেন? এটাও কিনছেন বাজারেই?
হ্যাঁ, এটা কিনছিলাম একষট্টি হাজার, বেচছি সাতষট্টি।
কত? আচ্ছা এটা কত কিনছেন?
এটা কিনছি আপনার তেষট্টি, এটা বলতেছে সাতষট্টি হাজার।
তেষট্টি কিনছেন, সাতষট্টি বলতেছে। যাক মাশাআল্লাহ লাভে আছেন, মনে হয় ছাইরা দেওয়া উচিত।
না না না, সত্তর মাল।
হ্যাঁ সত্তর মাল তাহলে দিচ্ছেন আপনি কিনা? না এমনি দেখতে খুবই সুন্দর গরুটা। আর না উনি দক্ষ তো, কারণ অনেকদিন ধরে ব্যবসা করে না। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইলো। প্রচন্ড রৌদ্র ভাই, আমি আজকে বেশি একটা ভিডিও করব না, আমার শরীরে জ্বর, তারপরেও আমি আসছি।
আমার ছোট ভাই, আমার ছোট ভাই একটু দেখ,
না ওনার তো দেখা যাইতেছে, এই যে দেখা যাইতেছে, কিন্তু আপনারও দেখা যাইতেছে, ওরও দেখা যাইতেছে।
ছোট ভাইটা, ছোট ভাই যে পার্টনার, ছোট ভাই পার্টনার আমার যে ছোট,
হ্যাঁ তো যারা বর্মি বাজারে আসবেন চাইলে ভাইদের কাছ থেকে গরু নিতে পারবেন, সুন্দর সুন্দর গরু আনে ওনারা। আর নাম্বার দিলে তো বেশি বিরক্ত করবো, ওটা আমি জানি, এত দরকার নাই।
জানি না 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 ভাই, না একদিন নাম্বার দিয়া ভাই আমার পুরা ইয়া গেছে ভাই, অল টাইম খালি বিরক্ত করে, বুঝছেন?
আমার একটা টিকটক আইডি ছিল, এটা বড় ভালো একটা ভিউজ আসতো, সেই আইডিটা ব্যান হয়ে গেছে কিছুদিন আগে, তো এর জন্য আমি খুবই কষ্টে আছি। ওটা অনেক দিনের একটা ফল, কিন্তু ভালো ভিউজ আসতো, ভিডিওটা ছাড়লে চার পাঁচ লাখ করে ভিউজ আসতো আমার। এটা হঠাৎ করে ব্যান হয়ে গেছে, কেটা জানি স্ট্রাইক মিস্টেক মারছে। আমি তো মাঝে মাঝে আপনার পাইতাম, এখন আর পাই না। এখন টিকটকই চালাই না আমি সত্যি, এই আমার ব্যান হওয়ার পরে থেকে টিকটক আইডি বাদ দিয়ে দিছি। তো যাই হোক, অনেকেই বলবো যে গল্প করি বেশিরভাগ, অনেক সমস্যা ভাই এই পাবলিক ফাংশনে ভিডিও বানাইয়া। থাকেন তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ। দর্শক আমরা বিদায় নিব।